আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার বৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন আপনাদের সকলের প্রতি সালাম রইল। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম, বশীকরণ ভিডিও। এই বশীকরণ এই বশীকরণ স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, প্রেমিক প্রেমিকাকে এবং প্রেমিকা প্রেমিককে বশীকরণ করতে পারবেন সূরা বাকারার তিনটি হরফ দ্বারা। খুবই গুরুত্বপূর্ণ আমল বা বশীকরণ। যাদের কোরআনের উপরে বিশ্বাস আছে তারা কাছে থাকেন, যাদের বিশ্বাস নেই তারা এক লক্ষ মাইল দূরে থাকেন। কারণ কথায় আছে, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। আপনি যদি বিশ্বাস করেন আপনার অর্ধেক কাজ এমনি হয়ে যাবে, আর বিশ্বাস না থাকলে আপনি সারা জীবন আমল করলেও আপনার আমলে কোনো রেজাল্ট আসবে না। চলুন মূল পর্বে যাই। এই যে সামনে একটা তসবি দেখছেন, যাই নামাজে বলবেন বসে, এরকম তসবি তো সবার থাকে যারা নামাজ পড়ে। এইভাবে তসবিটাকে এভাবে ধরবেন, এই মাত্রাকে এভাবে ধরবেন, ধরে এভাবে ঝুলাবেন, সামনের দিকে ঝুলাবেন। তার আগে বলেনি যে যাকে বশীকরণ করবেন মা বাবার নাম জানতে হবে। মেয়েদের ক্ষেত্রে হলো মায়ের নাম, আর ছেলেদের ক্ষেত্রে বাবার নাম লাগবে। আমি সংক্ষিপ্ত আকারে বলছি কারণ সময় স্বল্পতা আছে আমার। সূরা বাকারার তিনটি হরফ আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম দিয়ে বহু রকমের কাজ করা যায়, কিন্তু জানা থাকা দরকার। এটা আমার গুরুবিদ্যা, কোনো বই পুস্তক বা কিতাব থেকে নেই নেই, এটা আমার গুরু থেকে না, বহু বৎসর আগে। আমি মাঝে মধ্যে এটা আমল করি, যখন কারো কাজ করে দিই তখন আমি আমলটা করি। আচ্ছা যা হোক, আপনি কী করবেন, কোনো ছেলে অথবা কোনো স্বামী প্রেমিকা অথবা স্ত্রীকে বশীকরণ করতে চান, অর্থাৎ নিজের আয়ত্তে রাখতে চান, তাহলে পড়তে হবে আলিফ লাম মিম। হে আল্লাহ, অমুকের মেয়ের দিলে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিন। অমুকের জায়গায় মেয়ের মায়ের নামটি হবে। আর যদি কোনো মেয়ে তার স্বামীকে অথবা প্রেমিকাকে বশীকরণ করতে চান, তাহলে এইভাবে তসবিটাকে সামনের দিকে ঝুলাবেন, পড়বেন আলিফ লাম মিম। মিমে একটা টান হবে, আমি তো সংক্ষিপ্ত করে বলছি। আলিফ লাম মিম, হে আল্লাহ, অমুকের ছেলের দিলে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিন। আপনাকে এই আমলটি করে দিতে হবে কন্টিনিউ, প্রতি নামাজের পরে। কতবার করবেন নির্দিষ্ট নয়, পাঁচ মিনিট, সাত মিনিট, তিন মিনিট, প্রতি নামাজের পরে আপনাকে করতে হবে। কতদিন করতে হবে সেটা ডিপেন্ড করে হলো আপনার আমলের উপর। একটা সময় দেখবেন যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর এই আমলের অনুমতি পেতে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, কিন্তু কল দেবেন না, ফোন রিসিভ করি না। আমি একমাত্র ফোন তখনই ধরি যখন কারোর সাথে আমার লেনদেন থাকে তখন, এছাড়া না। আগে মেসেজ করবেন, কেউ কোনো কাজ করাতে চাইলে আগে মেসেজ করবেন, তারপরে যদি ভালো লাগে আপনার সাথে আপনাকে মেসেজ দেওয়া হবে, এরপর আপনি সরাসরি কথা বলবেন, ঠিক আছে? আর অনেকে অনেক ধরনের আমল চান, বা এগুলো আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ আমার হাতে এত সময় নেই আপনাকে লেখা দেওয়া, এত কিছু করা। অনেকেই অনেক কবিরাজ আছে নতুন, বা অনেক হুজুর আছে, আমি আসলে বুঝতে পারি না আপনারা কীভাবে মানে কোনো কিছু না জানে কবিরাজি করেন। একজন ওস্তাদ তো ধরতে হইব, ওস্তাদ ছাড়া কি কবিরাজি করা সম্ভব? আচ্ছা যাই হোক, আমি কোনো সমালোচনা করতেছি না, কিন্তু আমি আসলে আপনাদের কিছু দিতে পারবো না, আমার এই হাতে সময় নেই। কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্টে আসবেন, তবে একটু এক্সপেন্সিভ, এমন না যে আপনি দুই চার হাজার টাকা দিলেন আপনার কাজ আমি করে দেবো, দুঃখিত, এত সস্তায় কাজ আমি করি না, আমি কাজ করি কন্ট্যাক্টে। আচ্ছা, অনেক কিছু বলে ফেললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল হলে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বার বা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যারা কাজ করবেন তাদের নাম লিখে দেবেন। অবশ্যই অনুমতি নিয়ে করবেন, যদি অনুমতি না নিয়ে করেন তাহলে আমল করতে গেলে আপনার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে কে রক্ষণাবেক্ষণ করবে? কারণ আমার তো ওস্তাদ আছে, আপনার কে আছে? আপনি যখন একটা আমল যখন করতে যায় মানুষ, তখন কিন্তু জিনের সমস্যা করে, এটাই মনে রাখবেন। আল্লাহ হাফেজ।